হ্যালো ফ্রেন্ডস, সকলকে জানাই প্রথমেই শুভ বিজয়া। তো আজ হচ্ছে একাদশী, তাই আমি চলে এসেছি নবারণে। নবারণে ঠাকুর দেখতে। যেহেতু ভ্লগ করা হয়নি, এটাতে আসা হয়নি, এসেছিলাম একবার, ভিডিও করা হয়নি। সো দেখি আজকে লাস্ট বারের মতো মাকে দর্শন করবো, প্লাস তোমরাও দেখবে। তো চলো দেখি যাওয়া যাক ভেতরে। তো চলো। তো আজকে যেহেতু লাস্ট, তার জন্য ভিড়টা বেশি। এখনো এক বছরের অপেক্ষা, তার জন্যই দেখো ভিড় প্রচুর আজকে।
এবং অন্যকে প্রতিমা দর্শন করার সুযোগ করে দিন। আপনাদের সহযোগিতা আমরা একান্তভাবে যে গানে দিয়েছিলে আমি অনু রুইদাস, আপনি যেখানেই থাকুন আমাদের অনুসন্ধান অফিসের সামনে এসে দেখা করুন। অনু রুইদাস, আপনি যেখানেই থাকুন আমাদের অনুসন্ধান অফিসের সামনে এসে দেখা করুন।
তো গাইস অবস্থা খারাপ, আমি যেটা ভয় খাচ্ছিলাম সেটাই হলো। এই দেখো কাদা পুরো নিচে, বাবারে একদম কাদাতে অবস্থা খারাপ হয়ে গেছে। বৃষ্টি যা পড়েছে তার জন্য প্রচুর কাদাতে অবস্থা খারাপ। এই কাদার মধ্যে কষ্ট করে যেতে হবে। তো গাইস কোনো রকমে কাদা পার করে এলাম আমরা, এখনো সামনে কাদা আছে।
আচরণ করে থাকে তাহলে আপনারা আপনাদের নিকটবর্তী পুলিশ প্রশাসন, ভলেন্টিয়ার এবং সিকিউরিটির সাহায্য নেন। দীর্ঘ সময় এক জায়গায় দাঁড়িয়ে না থেকে ধীরে ধীরে মেলা
থিমটা করেছে যক্ষরাজের গুহা। আমরা যক্ষরাজের গুহাতে এবারে যাব।
গাড়ি পার্কিং করে মেলা প্রাঙ্গণে প্রবেশ করুন। আপনাদের সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করি।
দুর্দান্ত করেছে। ড্রাগন, যা কাজগুলো যা কষ্ট করে করেছে বোঝাই যাচ্ছে দেখে, কাজটা দারুণ করেছে। ওয়াও, এটা পুরো টুনি লাইট দিয়ে সাজানো।
মূর্তিটা বল।
কাজগুলো পুরো নিখুঁতভাবে করেছে। প্রতিমাটাও খুব সুন্দর হয়েছে।
এই ফটো তোলা বারণ রে, কাল থেকে বারণ করে।
দীর্ঘদিন ধরে বিভিন্ন মেলায় এই বিভাসের পাঁশকুড়া চপ সুনামের সঙ্গে বিক্রয় করে আসছে।
নাগরদোল্লা।
আর এবার এসেছি আপনাদের এই মেলায়, তাই আসুন খেয়ে দেখুন।
বিভাসের পাঁশকুড়া চপ নিজে খান, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সকলকে খাওয়ান বিভাসের পাঁশকুড়া চপ, বিভাসের পাঁশকুড়া চপ, বিভাসের।
বাবা, এদিকটা প্রচুর কাদা। তো গাইস, আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো কাদাতে একদম অবস্থা খারাপ, তোমরা তো দেখতেই পেলে কাদাতে যে হাল হলো, যারা এসেছে তারাই জানে আর আমিও জানি। মানে সত্যি কাদাতে ওড়নার কি অবস্থা সবার সবার, কি করবো, বৃষ্টি পড়েই যাচ্ছে আজকের দিনে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো চলো টাটা, বাই বাই।